প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে সতেরো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো বিষয় আঠারো, মা, পৃষ্ঠা নং পঁচাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত। মা কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সুহাগ সেতু আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কুলেতে শুয়ে জুড়াই পরাণ, মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে, কত না সুহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, উঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কুলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা, পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকা মনি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে উঠে মার ছেলেরই গর্বে তার, সব দুঃখ সুখ হয়ে মায়ের আশিসে। অনুশীলনী এক, জেনে নেই। আমরা মা কবিতাটি পড়েছি, আর এখানে মা কবিতাটি সম্পর্কে বলা হয়েছে। আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মায়ের মমতা আমাদের চলার পথের পাথেয়। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন করেন। ভালোভাবে লেখাপড়া করলে, জীবনে সফল হলে মা খুশি হন। অন্যদিকে মায়ের আশিস পেলে সন্তানের দুঃখ ঘুচে যায়।
দুই, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। প্রথমে রয়েছে মতন। মতন অর্থ মতো বা অনুরূপ। বাক্য হলো মায়ের মতন আপন কেউ নেই। সুধা অমৃত বা মধু। মায়ের কথা আমার কানে সুধার মতো লাগে। হেরিলে দেখিলে, মায়ের মুখ হেরিলে দুঃখ ঘুচে যায়। পরাণ প্রাণ, রবীন্দ্রনাথের গানে পরাণ জুড়িয়ে যায়। যাতনা কষ্ট, সকল যাতনা ভুলে সামনে এগিয়ে যাও। নিনু নিলাম, মিনুর বোনকে কুলে নিনু। ছিনু ছিলাম, গতকাল আমি বাড়ি ছিনু। বাক কথা বা শব্দ, দুর্ঘটনায় দীপু বাকশক্তি হারিয়েছে। শুধাবেন জিজ্ঞাসা করবেন, জানতে চাইবেন। স্কুলে গেলে শিক্ষক শুধাবেন এতদিন স্কুলে আসুনি কেন? সুহাগ আদর, মায়ের সুহাগ অতুলনীয়। দেখো তিন নম্বরে রয়েছে কবিতার চরণ দেওয়া আছে, পরবর্তী চরণ লিখি। দেখো প্রথমে রয়েছে হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কুলেতে শুয়ে জোড়াই পরাণ, মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে কত না সোহাগে মাতা মুখ বুকটি ভরান। চার, কবিতাটি আবৃত্তি করি, তোমরা নিজেরা চেষ্টা করবে। পাঁচ, কবিতার প্রথম বারোটি চরণ মুখস্থ লিখি, তোমরা কবিতাটি মুখস্থ করে বাসায় লিখবে। ছয়, কবিতাটিতে কবি কি বলেছেন তা সংক্ষেপে বলি ও লিখি। উত্তর, আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মা কথাটিতে মিশে আছে সকল সুধা। মায়ের মমতা আমাদের জীবনে চলার পথের পাথেয়। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন পালন করেন। কবি কাজী নজরুল ইসলাম মা কবিতায় মায়ের প্রতি মমতা, ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করেছেন। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন পালন করেন। জন্মের পর শিশু সবচেয়ে বেশি অসহায় থাকে, শুধু কাঁদা ছাড়া সে আর কিছুই করতে পারে না। তখন মায়ের আদর যত্নে সে বড় হয়ে ওঠে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে মা চিন্তা ভাবনা করে। সন্তান পড়ালেখায় ভালো হলে মা সবচেয়ে বেশি খুশি হন। মায়ের আশিস পেলে সন্তানের সব দুঃখ ঘুচে যায়।
সাত, আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। উত্তর, আমার মা। আমার মা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মা। মা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তার মুখ দেখলে আমার সব দুঃখ দূর হয়ে যায়। মায়ের কোলে শুয়ে আমি সকল যন্ত্রণা ভুলে যাই। তিনি আমার দুঃখে কষ্ট পান এবং আমার সুখে সুখী হন। তার মমতা পৃথিবীর আর কারো কাছে পাওয়া যায় না। আদর সোহাগে মা আমার বুক ভরান। শত দুঃখে দুঃখ কষ্টেও তিনি আমাকে দুঃখ পেতে দেন না। মা আমার পড়ালেখায় সাহায্য করেন। মায়ের আশীর্বাদ আমার চলার পথের পাথেয়। এবার দেখো রয়েছে কবি পরিচিতি। আর মা কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। দেখো ছবিতে কাজী নজরুল ইসলাম রয়েছে। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে মে কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে কবি, গল্পকার, প্রাবন্ধিক, সাংবাদিক, সুরস্রষ্টা, গীতিকার ও সঙ্গীতশিল্পী। তিনি নবযুগ ও ধূমকেতু সহ আরও অনেক পত্রিকার সম্পাদক ছিলেন। মা কবিতাটি ঝিঙ্গে ফুল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।